প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে আপনারা ভিডিও দেখতে পারবেন আসলে এই ডিম কিভাবে চেক করা হয় অনেকেই জানেন না। সাধারণত ডিম আমরা চেক করি 8 দিনে, 6 দিনে ডিম কেলেলিং। আসলে এই কেলেলিং করার ভিত্তিতেই সব। অনেকেই ডিম বসান কিন্তু ডিম অনেক ফুটে না। আসলে কেন ফুটে না? ওইগুলো আসলে বাউ ডিম, বাউ ডিম হওয়ার কারণে ডিমগুলো ফুটে না। আপনারা 7 দিন ডিম বসানোর পরে চেক করবেন। চেক করলে আপনারা বুঝতে পারবেন কোনটাতে বাচ্চা আছে, কোনটাতে বাচ্চা নাই। তাহলে আপনারা বুঝতে পারবেন, ওই ডিমগুলো আপনারা নামিয়ে খেতে পারবেন। যে কটাতে বাচ্চা থাকবে অবশ্যই কটা বাচ্চা আপনারা ফুটাতে পারবেন। বাউ ডিম কখনো মেশিনে রাখবেন না, বাউ ডিম আপনারা বাইর করে খেতে পারবেন। আপনারা যারা মেশিনে ডিম বসাইবেন অবশ্যই 7 দিনে ডিমগুলা অবশ্যই অবশ্যই পরীক্ষা করবেন। যেগুলা বাউ ডিম ওইগুলা বাইর করে খেতে পারবেন, যেগুলাতে বাচ্চা আসবে ওগুলা রাখবেন। তাহলে মোটামুটি আপনারা সবকটা ডিম থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে তিথি মুরগির ডিম ফুটে 28 দিনে, অন্যান্য মুরগির ডিম ফুটে 21 দিনে, কোয়েল পাখির ডিম ফুটে আপনার 17 দিনে, টার্কি হাঁস 28 দিন লাগে। আপনারা মিল মতো যদি লাইটের তাপ দিয়েও ডিম বসাতে পারেন তাও ডিম ফুটবে, রোদের তাপও ফুটাইতে পারবেন, হারিকেনের তাপ দিয়েও আপনারা ডিম ঠিকঠাক মতো ফুটাতে পারবেন। অবশ্য অনেকেই নতুন ইনকিউবেটর কিনছেন, ডিম ফুটাতে পারেন না, আর্দ্রতা তাপমাত্রা মেনটেন করতে পারেন না, এর জন্য অনেক ডিম নষ্ট হয়ে যায়। আপনারা আর্দ্রতা তাপমাত্রা অবশ্যই মেনটেন করে রাখবেন, সবসময় চেক করবেন। যেহেতু আর্দ্রতা তাপমাত্রা একটু উঠানামা করে, এর জন্য মাঝে মাঝে চেক করবেন। এই যে ডিম চেক করতেছি আমি, দেখতেই পারতেছেন। মোবাইলে লাইট দিয়ে আমি ডিম চেক করি। আপনারা চাইলে টর্চ লাইট, মোবাইলের লাইট, যে কোনো লাইট দিয়ে আপনারা ডিমগুলো পরীক্ষা করতে পারবেন সহজেই। এটা আহামরি কোনো কাজ না, আপনারা সবাই এই কাজ করতে পারবেন। ইনকিউবেটরে ডিম বসায়ে অবশ্যই 7 দিনের ভিতরে, 8 দিনের ভিতরে ডিমগুলা ক্লিনিং করবেন ভালো কইরা। কইরা যেগুলাতে বাচ্চা পাবেন এগুলা অবশ্যই মেশিনে রাখবেন, যেটা বাচ্চা নাই এইগুলা ডিম বের করে আপনারা চাইলে খেতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। অবশ্যই অবশ্যই 7 দিন থেকে 8 দিনের ভিতরে ডিমগুলো ভালো করে চেক করবেন। আর ডিম মেশিনে বসানোর আগে অবশ্যই জীবাণুনাশক দিয়ে ডিমগুলো ভালো করে পরিষ্কার কইরা ডিম শুকাইয়ে তারপরে মেশিনে দিবেন। ডিমের বাচ্চার প্রোডাকশন অবশ্যই ভালো পাইবেন। দেখতেই পাচ্ছেন ডিম ক্লিনিং করতেছি আমি। আমি শতকরা প্রায় 85 থেকে 90% বাচ্চা পাই ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন এরকমভাবে বাচ্চা উৎপাদন করে সবার কাছে বিক্রি করতে পারি, অনলাইনে সেল করতে পারি। আর আপনারা যদি পরামর্শ লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।
যে কোনো পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনাদের যদি তিথি মুরগির ডিম, টাইগার মুরগির ডিম লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আমার কাছে তিথি মুরগির ডিম আছে, টাইগার মুরগির ডিম আছে, ফার্মি মুরগির ডিম আছে, কোয়েল পাখির ডিম আছে, এগুলার বাচ্চাও আছে, বাচ্চাও নিতে পারবেন। আপনারা চাইলে ডিমও সংগ্রহ করতে পারবেন, যে কোনো জেলা থেকে আমার কাছে নিতে পারবেন। খামার দেখে ডিম বাচ্চা নিতে পারবেন, চাইলে অনলাইনেও ডিম বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো পরামর্শ লেগে যদি স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করেন, অবশ্যই ভালো পরামর্শ পাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে যদি বাচ্চা নেন, অবশ্যই 1 মাস বয়সের বাচ্চা পাবেন, 15 দিন বয়সের বাচ্চা পাবেন। আর অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভ্যাকসিন ছাড়া আমি বাচ্চা বিক্রি করি না, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিমগুলা কি সুন্দর করে চেক করতেছি। আর বিশেষ করে ডিমগুলা এভাবে সুন্দর করে চেক করবেন, হাত ভালো করে পরিষ্কার করে তারপরে ডিম চেক করবেন, না হলে জীবাণু থাকলে ডিমগুলো নষ্ট হতে পারে। এই ডিম পরীক্ষা করার আগে অবশ্যই হাত জীবাণুনাশক দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ডিমগুলো চেক করবেন। অবশ্যই যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, প্রোডাকশন মাল ভালো পাইবেন। আপনারা এগুলো অবশ্যই মাথায় রাখবেন। যারা ছোটো ছোটো ইনকিউবেটর বানাইছেন, কিনছেন, আপনারা ডিমগুলো পরীক্ষা করেন। অবশ্যই ইনকিউবেটরের ডিম চেক করার আগে হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে আশা করি ডিমের পার্সেন্ট ভালো পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।